হাই আল্লাহ আল্লাহ শেট আল্লাহ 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 আল্লাহ। গাইস, আমি এটা নিতে আসছি আর এদিকে এটা খুলে গেছে। শেট শেট, ও আল্লাহ আল্লাহ মালিক। আয় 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 আয়। দেখেন আমি এটা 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 এইভাবে রাখছি, বাতাস বাতাস এসে গাইস এটা খুলে গেছে। শেট। আয় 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 আয়। কয়টা বের হয়েছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা একটা কাগজি বের হয়ে গেছে, এটা কোথায় চলে গেছে? এই এগুলো এখন কিভাবে ঢুকাবো আমি? আল্লাহ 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 আল্লাহ। এই যে একটা কাগজি বের হয়ে গেছে এদিকে, একটা দেশি আরেকটা দেশি, দুইটা দেশি বের হয়ে গেছে গাইস। শেট, আমি এদিকে খাবার দিয়ে কানে ঢুকে যাবে। এই যে এদিকে দেখেন এগুলো কিন্তু ঢুকতে চাচ্ছে, এই যে দেখেন ঢুকতে চাচ্ছে। এই এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এটা ঢুকবে, ঢুকে যা ঢুকে যা ঢুকে যা ঢুকে যা। ওকে ফাইন। আরেকটা কাগজি, ওই যে কাগজিটা। আয় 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 আয়। এদিকে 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 আয় না বেটা। এই যে আয় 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 আয়, নাম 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 নাম। এই এই নামছে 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 নামছে। ওকে ঢুকাই ফেলি। আয় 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 আয়। আমার ভয় লাগতেছে, এগুলো বের হয়ে গেলে তো শেষ। আয় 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 আয়। এই এই নামছে, আরেকটাও নামছে। আল্লাহ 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 আল্লাহ। ওকে ওকে, এটা ঢুকবে। আয় আয়। এগুলো এখানে গাইস ছাদের মধ্যে ময়লা যেগুলো আছে ওগুলো খাচ্ছে। শেট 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 শেট। আয় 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 আয়। হাই হাই, আমার খাবারও তো শেষ হয়ে গেছে, এখন কি করতাম? ওইদিকে দেখেন কতগুলো খাবার, এগুলো পেলে তো এখানে একেবারেই আসবে না। আয় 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 আয়, আস্তে আস্তে আস্তে, ঢুক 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 ঢুক, ঢুকে যা ঢুকে যা ঢুকে যা। মাশাল্লাহ ঢুকছে। নয়শো এখন নয়শো।
ও ভাই, এদিকে আমার আম্মু আসতেছিল যে, আমার আম্মু আসলে তো ভয়ে চলে যাবে কবুতরগুলা। এটাকে কিভাবে ঢুকাইতাম? এই ঢুকতেছে, ঢুকতেছে, ঢুকতেছে। ওকে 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 ওকে, ঢুক ঢুক। আয় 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 আয়। ও রে, কি বলবো আমরা আপনাদেরকে, আমি ওকে সব বোঝাই বলতেছি আপনাদেরকে কি ঘটনা ঘটে গেল আজকে এটা। ও হো হো ও হো হো। ওকে, আমি সব খুলে বলতেছি আপনাদেরকে। আমি গেছি পানি নেওয়ার জন্য, তো পানি নিতে যাচ্ছি আমি সব সময়। আমি এই দেখেন, এই দেখেন আবার খুলে গেছে, দেখছেন? আমি সব সময় এটা কি সব সময় লক করব? আমি তিন চারবার বাহিরে বের হচ্ছি, তিন চারবার বাহিরে বের হচ্ছি, তিন চারবার আবার ঢুকতেছি। তো সবসময় কি লক করা সম্ভব? এটা সবসময় কি লক করা সম্ভব? তো আমি তো এখানে ছাদে আছি, এটা এইভাবেই রাখি, আমি এইভাবেই রাখি। সো আজকে হঠাৎ বাতাসের কারণে এটা খুলে গেছে, এটা হঠাৎ খুলে গেছে। আর কবুতর, তিনটা কবুতর বাহিরে বের হয়ে গেছে। তারপর পানি নিয়ে আসে দেখে আমি এগুলা অবাক হয়ে গেছি। আমি তো ধরেই নিয়েছি এগুলো পাবো না। কি বলবো আপনাদেরকে, এগুলা কি, আমি তো কবুতর খাঁচায় পালন করি, এখানের ভিতরে থাকে, এগুলো বাহিরে বের হয়েছে। ভাগ্যিস যে এদেরকে আমি খাবার দিই নাই। এখন খাবারের জন্য অনেক বেশি ক্ষুধার্ত তারা, যার কারণে আমি খাবারের বাটিটা নাড়াচাড়া করছি, আওয়াজের কারণে সেগুলো কবুতরগুলো দূরে কোথাও চলে যায় নাই, এখানে আশেপাশে ছিল। আর খাবারের ওই ঝনঝনিটা দিয়ে আমি সুন্দর করে এখানে ঢোকাই ফেলতে পারছি। দোয়া করবেন অবশ্যই। ওহো, নসিব, আমার নসিব ভালো, যার কারণে এগুলো চলে আসতে পারছে। আমি কি বলবো আপনাদেরকে এটা, ও রে, দেখেন কি পরিমাণ বাতাস বইতেছে আজকে, দেখছেন? এই যে দেখেন কি পরিমাণ বাতাস বইতেছে আজকে। হঠাৎ বাতাসের কারণে এটা খুলে গেল আর কি, রিস্ক হয়ে যায় এরকম। আমার আগেও একবার হয়েছিল, অনেক আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম অনেক আগে। এই অনেক বাতাস বইতেছে আজকে। তো আগেও একবার হয়েছিল, তারপর মনে করেন আমি একটা কবুতর হারাই ফেলছি। আগেও একবার হয়েছিল এইরকম ঘটনাটা। খাবার দিতে গিয়ে আমি খাবার নিচ্ছিলাম, তারপর এটা এভাবে বাঁধা ছিল, বাতাসের কারণে এটা খুলে গিয়েছিল, তারপর একটা কবুতর বাহিরে বের হয়ে গেছিল, ওইটা আর ধরতে পারি নাই, ওইটা চলে গেছে, হারাই গেছে। ওইটার ভিডিও দিয়েছিলাম। আর 2 দিন আগেও তো আমি একটা ভিডিও দিয়েছি, সেটাতে একটা লক্কা মাদি আমি খাঁচা থেকে ধরতে গিয়ে হারিয়ে পালিয়ে গিয়েছিল। কি বলবো, কয়েকটা ঘটনা ঘটে গেছে আমার সাথে এই দুই একদিনের ভিতরে। দোয়া করবেন অবশ্যই আমার কবুতরগুলোর জন্য, যাতে এইরকম রিস্ক এগুলা যাতে আর না হয়। আর এখন যেহেতু বাতাস বইতেছে, এটা আমার লক করে করে আসতে হবে। আর আমার একটা ভুল, সেটা হচ্ছে আমি এখানে লক দিয়ে দিই নাই, এইদিকে একটা লক দেওয়ার দরকার ছিল, আর বাহির থেকে একটা লক দেওয়ার দরকার ছিল, যাতে করে আমি ইজিলি লকগুলো দিতে পারি। তো দিই নাই, এটার ভুলের কারণে আমার কবুতর আজকেও তিনটা হারাই যেত, আগেও একটা হারাইছে। তো দোয়া করবেন, দেখা যাক, এখানে লক একটা দিয়ে দিতে হবে। এই দেখেন বাতাসে খুলে যাচ্ছে। আমি দেখাই আপনাদেরকে যে তিনটা কবুতর বাহিরে বের হয়ে গেছে, সেটার মধ্যে হচ্ছে এইটা একটা, এই যে এই নটটা, এটার মাদি হচ্ছে এটা। তারপর এই নটটা, এই যে কাগজি নট, এই যে কাগজি, মাশাআল্লাহ, এটাও বের হয়ে গেছে। এটা তো হেভি উড়া উড়ে, একটু করে যদি অন্য মানসিকতা হয়ে যদি উড়াল দিত শেষ, আমি পাইতাম না। ও হো, মানে ক্ষুধার্ত ছিল তো, তো আমি খাবারের বাটিটা নিয়ে যখন নাড়াচাড়া করছি, আওয়াজ শুনে চলে আসছে, না হলে তো অনেক আগে চলে যেত, বাহিরে বের হওয়ার সাথে সাথে চলে যেত। আচ্ছা, তারপর আমাদের আরেকটা কবুতর কোনটা? ওই যে, এই যে এটা না, এই যে এইটা বাহিরে বের হয়ে গেছিল। এই যে এটা হচ্ছে মাদি কবুতর। সো দোয়া করবেন এরকম ঘটনা যাতে আর না হয়। আর এটা এখন বন্ধ রাখতে হবে, লক রাখতে হবে, যাতে করে বাতাসে না খুলে, বাতাস বইতেছে অনেক।